খানাখন্দে ভরা এই রাস্তাতে প্রতিদিন হাজারো মানুষের চলাচল। এটি একটি জনগুরুত্বপূর্ণ সড়ক, অথচ এই সড়কের বেহাল দশা। প্রতিদিন হাজারো মানুষের পদচারণ থাকলেও দেখার যেন কেউ নেই। বলছিলাম কুমিল্লা জেলার চান্দিনা বাজার রাস্তার করুণ দশার কথা। কুমিল্লা জেলা চান্দিনা উপজেলার মহাসড়কের সাথে ঐতিহ্যবাহী চান্দিনা বাজার একটি জনপ্রিয় ও বড় বাজার। এই বাজারে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রাস্তা থেকে চান্দিনা বাজারের পশ্চিম মেইন রুট হতে বাজারের পূর্ব প্রান্ত পর্যন্ত এই রাস্তা থেকে শাখা হয়ে দক্ষিণের কয়েকটি উপজেলায় রাস্তা গিয়েছে। হাইওয়ে থেকে নামলেই কয়েকটি উপজেলার মানুষকে যাতায়াত করতে হয় এই রাস্তা দিয়ে, যার মধ্যে হাজার হাজার ক্রেতা ও বিক্রেতাও এসে থাকেন। সরেজমিনে দেখা যায় রাস্তার বিভিন্ন অংশের কার্পেটিং উঠে গিয়ে সৃষ্টি হয়েছে ছোট বড় অসংখ্য গর্ত। একটু বৃষ্টি হলেই এসব গর্তে পানিতে ভরে থাকে। কাদা পানিতে হাঁটার কারণে বিভিন্ন বয়সী মানুষের জামা কাপড় নষ্ট হওয়ার পাশাপাশি বিভিন্ন রোগেও আক্রান্ত হচ্ছেন অনেকেই। গাড়ির কথা বাদ, অটোরিকশা, ভ্যান, সিএনজি পর্যন্ত চলাচলের অনুপযোগী এই রাস্তা, এমনকি চলাফেরাও। বর্তমানে এই রাস্তাটি পড়েছে চরম দুর্ভোগে। এই বাজারে যে পরিমাণ মানুষ ও যানবাহন চলাচল করছে, সেই হারে চান্দিনা বাজারের রাস্তাটি প্রায় সময়ই যানজট লেগে থাকে। সংস্কারের অভাবে পুরোপুরি চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে এই রাস্তাটি। চান্দিনা বাজার রাস্তাটির জনদুর্ভোগ দূর করতে দ্রুত মেরামত এবং পয়ঃনিষ্কাশন ব্যবস্থার মাধ্যমে চলাচলের উপযোগী করে তোলার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন এলাকাবাসী, সড়ক ব্যবহারকারী এবং সুধীমহল। সময়ের কলম নিউজ ডেস্ক।